সমস্যা নেই। হ্যালো গাইস, দেখেন কালাম ভাই পুরো আরব সাগর নামছে, দেখেন ভয়াবহতা আছে, নদীর পাড় টলমল করতে আছে পুরো। এই টলমল অবস্থায় এই ভিডিওটা যত দ্রুত পারেন সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের কারণে কমেন্ট লাইক শেয়ার করবেন যত দ্রুত পারেন। এই যে আমার চাচা কামরুল, এই দেখেন, এই কিছু মানে পোলাফাইন আছে এধারে, এও দেখেন এই একটা ঘোড়া আছে, এই ঘোড়া অন্য আরব সাগরের নামবো ডুবাইব, কিন্তু মানুষের কারণে দৌড়াদৌড়ি করে যাইতেছে কেউ ওদিকে। হ্যাঁ কালামে ডুবা ডুবা ডুবা, ইচ্ছা মতো ডুবা। এই সেখানে আরব সাগরের পানি, তারা কুলকিরে নেয় যে সাগর আমরা আইছি। যদি সাগরের ভিতরে যাও কালাম ভাই, এরপরে তোমারে নৌকাতে ভরে গেলে ঢেউয়ে ঢেউয়ে তোমার নদীর পাড়ে লয়ে আইব। বিশাল বড় সাগর, সাগরের কুল কিনে নেয় দেন বঙ্গমা সাগর হচ্ছে বহুত ভয়াবহ বড়, বহুত সাগর। এই সাগরের ইরান যায়, ইরাক যায়, তুরস্ক যায়। আমরা এই সাগরের কাছাকাছি আছি। আমরা যে সাগরে আছি এই সাগরের পাশাপাশি হচ্ছে পাকিস্তান। এই সাগর দিয়েই যায় তুরস্ক, ইরান, ইরাক। আমরা যে সাগরে আছি ভয়াবহ এক ঢেউ দেখেন মারাত্মকভাবে আসতে আছে। আমরা আছি সুর শেরিয়া, শেরিয়া শেরিয়া সাগরের পার। এই দেখেন কিছু ওমানি ফোলা ফাইন। সেলফি
মাফি মুশকিল মুশকিল। ها মাফি খারবান।
হ্যাঁ।